একবার আমি দুবাই থেকে বাংলাদেশে আসতেছিলাম এমিরেটস এয়ারলাইন্সে। দুই ঘন্টা বিমান চলার পরে আমার একটু ঘুম চলে আসলো। দেখি আমার সামনে দুইটা সিট খালি আছে। বিমানের যিনি ক্রু ছিলেন তিনি আয়সা বললেন, হুজুর আপনি কি ঘুমাবেন নাকি? আমি বললাম এই সামনে সিটে একটু ঘুমাই। বলে, হুজুর আমি আপনার অনেক বড় ভক্ত, আপনার সাথে এতক্ষণ কথা বলতে আমি লজ্জা পাচ্ছিলাম, ভয় পাচ্ছিলাম, কিছু মনে করেন কিনা? যদি আপনি আমাকে একটু অনুমতি দেন আমি আপনাকে সুন্দর একটা ঘুমের ব্যবস্থা করে দিই। আমি বললাম, মিয়া বিমানের মধ্যে আবার কি ব্যবস্থা করবেন? বলেন না হুজুর, আমাদের দুইজন প্যাসেঞ্জার দুবাই থেকে আসার কথা ছিল বিজনেস ক্লাসে। কোন ক্লাস? বিজনেস ক্লাস, দুইটা সিট খালি। আপনি যদি কিছু মনে না করেন, এতটুকুন যদি খেদমত করার আমাকে সুযোগ দেন, আমি আপনাকে নিয়ে একটু বিজনেস ক্লাসে বসাই। আমি বলি, সেটা আবার কি? বলে বিজনেস ক্লাস সিট একেবারে ভেঙে দিলে আপনি আরাম করে লম্বা হয়ে ঘুমাইতে পারবেন। আমি বললাম ঠিক আছে, তাহলে এক ঘন্টা ঘুমাই চলেন। বিমানের বিজনেস ক্লাসে আমাকে নিয়ে যাওয়া হলো। আর বিমানের বিজনেস ক্লাস তো আর পিছনে থাকে না, থাকে সামনে। একেবারে বিমানের যেখানে পাইলট থাকে তার পিছনে বিমানের বিজনেস ক্লাসগুলো থাকে। তো আমাকে সেখানে নিয়ে যাওয়া হলো, দুইটা সিট আমার জন্য খালি করে দিল। বলে হুজুর আপনি ঘুমান আরাম করে। আমি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, আধা ঘন্টা ঘুমানোর পরে মনে মনে চিন্তা করি, এত হাজার ফিট উপর দিয়া বিমান যাচ্ছে, তিরিশ হাজার ফিট উপরে কত হাজার। মাঝে মাঝে চিন্তা করি যদি আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় তাহলে নগদে কি শেষ, বাঁচার কোনো উপায় আছে? আবার আসমানের দিকে তাকাই, কোরআনের আয়াত মনে পড়ে গেল। আল্লাহু আকবার, আল্লাযী খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলে, বান্দা আসমানের দিকে তাকা, এত বড় আসমান বানাইলাম, কোনো খুঁটি নাই, কোনো খাম্বা নাই। আল্লাহ বলে, এত বড় আসমান বানাইলাম, কোন জায়গা দিয়ে একটু আসমানের ভেঙেও পড়ে না, প্লাস্টারও ছুটে না। আমরা বিল্ডিং বানাইলে দশ বারো বছর গেলে তো আস্তে আস্তে করে ওয়ালের প্লাস্টার গুলো খসে খসে পড়ে যায়, যায় কি যায় না? ভীমগুলো দুর্বল হয়ে যায়, পিলার গুলো দুর্বল হয়ে যায়। আসমানের দিকে তাকাই, মেঘমালা, মাঝে মাঝে বিমান মেঘের সাথে বাড়ি খায়, একটু নিচে যায় আবার উপরে উঠে। আমার কলিজাটা ফেটে যাচ্ছে, মালিক তুমি এত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে রাখছো। মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এই আসমানের মধ্যে তুমি কেন খুঁটি দিলা না? খুঁটিবিহীন তুমি কিভাবে আসমান গুলাকে আল্লাহ তুমি টিকায় রাখছো? আল্লাহ বলে ফাইদা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যখন কিছু বানানোর জন্য সিদ্ধান্ত নেই, কিছু করার জন্য সিদ্ধান্ত নেই, আল্লাহ বলে আমি বলি কোন হয়ে যায়, কোন হয়ে যায়, ঠিক কিনা বলি? মনে মনে চিন্তা করতে লাগলাম, মাঝে মাঝে দেখি পদ্মা সেতুর পিলারের সাথে যাইতা ফেরি ধাক্কা লাগে। কথা বলেন, কথা বলেন। আমার কথা যদি লজিক অনুযায়ী হয়, কোরআন হাদিস অনুযায়ী হয়, আওয়াজ দিতে হবে। মাঝে মাঝে পদ্মা সেতুর পিলারের সাথে ফেরি ধাক্কা লাগে, লাগে কি লাগে না? এই কারণে চার মাস ফেরি বন্ধ ছিল। কয় মাস? আরো জোরে বলেন, কয় মাস? চার মাস ফেরি বন্ধ ছিল। আল্লাহ যদি আসমানের ভিতরে পিলার দিতেন, পিলার, মাঝে মাঝে বিমান যায় পিলারে ধাক্কা লাগতো, লাগতো কি লাগতো না? লাগতো কি লাগতো না? দেখা যাইতো বছরে এমন দশ বারো বিশটা ঘটনা, বিমান অ্যাক্সিডেন্ট করতেছে, আসমানের পিলারের সাথে ধাক্কা লেগে, ঠিক কিনা বলেন? আরে বাসে আর ট্রেনে লঞ্চে আর কত মানুষ যাতায়াত করে। একটা পরিসংখ্যানে দেখা গেছে বছরে তিনশো কোটি মানুষ বিমানে শুধু যাতায়াত করে। বিমান যদি বন্ধ হয়ে যায় সারা পৃথিবীর স্থবির হয়ে যাবে। এই যে গত বছর করোনা আসছিল, বিমান বন্ধ ছিল, পণ্যের দাম বেড়ে গেছে, দেশের অর্থনীতিতে ধস নেমেছে। বিমান বন্ধ থাকা মানে আন্তর্জাতিকভাবে এক এক দেশের সাথে এক দেশের সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া, ঠিক হয়ে ঠিক কিনা বলেন? যদি এমন আসমানের মধ্যে পিলার থাকতো, আল্লাহ না করুক, যদি আল্লাহ একটা শাহজালাল আন্তর্জাতিক বিমানের এক সাইডে যদি একটা আসমানের পিলার বসাইতো, আর আপনাদের যশোরে যে এয়ারপোর্ট আছে এখানে যদি দুই একটা আসমানের পিলার থাকতো, কয়টা বিমান যে ধ্বংস হইতো আল্লাহ ছাড়া কেউ জানে? জেনে বলেন। আমার আল্লাহর ক্ষমতা, আল্লাহু আকবার। আমার আল্লাহ কত বড় আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে, সাতটা আসমান বানাইছি, এই আসমান কোনোদিন ভাঙবেও না, চুরবেও না, কোন জায়গা দিয়ে একটা আস্তর ছুটেও পড়বে না। আল্লাহু আকবার। আজ পর্যন্ত এমন শুনবা না চতুর্থ আসমান ভাইঙ্গা তৃতীয় আসমানের উপরে পড়ছে, তৃতীয় আসমান ভাইঙ্গা দ্বিতীয় আসমানে পড়ছে, দ্বিতীয় আসমান ভাইঙ্গা পৃথিবীতে পড়ছে, কোনদিন শুনবা না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন সময় হবে, সিজিল্লিল কুতুব। আল্লাহু আকবার। আল্লাহ বলে এই আসমান ভাঙবে না, চুরবে না, ফাটবে না, কিন্তু আমি আল্লাহ যেই দিন চাইবো এই সাতটা আসমানকে কাগজের মতো পেঁচাইয়া আল্লাহ বলে আমার কুদরতি হাতের মুঠায় নিয়ে আসার মারবো। আসার, আল্লাহু আকবার। আসমা আসার মারার সাথে সাথে সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে, ঠিক কিনা বলি? সম্মানিত হাজিরিন, আল্লাহ বলে এই দুনিয়া আমি বানাইলাম, এই আসমান জমিন আমি বানাইলাম, সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলে সব কিছু আমি বানাইলাম, সব কিছুর মালিক আমি, কিন্তু আমার জমিনে থাইকা অন্য কেউ মাতবরি করবে এটা আমি আল্লাহ সহ্য করব? আমার জমিনে থাইকা অন্য কেউ মাতবরি করবে, আমার বিধানের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ বলে আমি এটা মানতে পারবো? তার মানে জমিন যার, আইন চলবে তার। জমিন যার, আসমান যার, বিধান চলবে তার, ঠিক কিনা বলেন? এই কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জমিনে আমার নবীকে কোরআন দিয়া পাঠাইলেন। ও নবী, আমি আপনাকে কোরআন দিলাম, যান যান কোরআনের দাওয়াত দেন, আর এই কোরআনের রাজ কায়েম করেন। আবু জেহেলের মাতবরি আমি আল্লাহ সইব না, আবু লাহাবের ফটকামি আল্লাহ আমি আল্লাহ সহ্য করতে পারবো না, উতবা সাইবারা আমার দ্বীনের বিরুদ্ধে কথা বলবে, এটা হবে না। আল্লাহ বলে আমার জমিনে একমাত্র আমার কোরআনের আইন চলবে। কিসের আইন? বলে হুজুর খুব ভালো, খুব ভালো হুজুর। যখন কোরআনের আইনের কথা বলে তখন বলে হুজুর খারাপ, ঠিক কিনা বলেন? কারণ কোরআনের আইন প্রতিষ্ঠা হয়ে গেলে এই সমস্ত অত্যাচারী শাসকদের কোনো বিল থাকবে না, বাদ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ভ্যানিশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এ কারণে আল্লাহ বলে নবী, আবু জেহেল আপনার উপরে মাতবরি করে, এটা আমি আল্লাহ সইতে, আমার জমিনে আমার আইন চলবে, ঠিক কিনা বলেন? এ কারণে নবীজি কোরআন নিয়ে মক্কার জমিনে কোরআনের দাওয়াত দিতে লাগলেন। এতদিন নবীজি মিষ্টি মিষ্টি কথা বলছে, আবু জেহেল বলে ভাতিজা খুব ভালো, মোহাম্মদ খুব ভালো, আবু লাহাব বলে খুব ভালো, উতবা বলে ভালো, সাইবাও বলে ভালো, আবু সুফিয়ানও বলে ভালো, ওয়ালিদ ইবনে মুগিরাও বলে ভাতিজা খুব ভালো, খুব ভালো মানুষ। কিন্তু আল্লাহর নবী যেদিন থেকে বললেন জমিন যার আইন চলবে তার, এই আবু জেহেলদের মাথা নষ্ট হয়ে গেল। এটা আবার বলে কি, ঠিক কিনা বলেন? আমরাও যখন বলি এই জমিন যার আইন চলবে তার, এক আল্লাহর আইন চলবে, যারা আমাদেরকে ভালোবাসে তারাও বলে হুজুর তো খুব গরম গরম কথা কয়, এতক্ষণ তো কোরআন তেলাওয়াত করছিলেন, খুব মজা। কি আমাকে আমার এক ভক্ত, অনেক বড় একজন কর্মকর্তা, অনেক বড় পাওয়ারফুল, বলে হুজুর আমি আপনাকে কিছু সাজেশন দিব। কি সাজেশন? বলেন আপনি শুধু কোরআনের তেলাওয়াতই করেন, আপনার তেলাওয়াত খুব ভাল লাগে। তা ওয়াজ কয় আপনি ওয়াজের ভিতরে যে মাঝে মাঝে একটু গরম গরম কথা কন, গরম গরম কথা কন, এটা তো ভালো লাগে না। আমি বলছি আমার নবী যখন কোরআনের তেলাওয়াত করতেন আবু জেহেল নবীর কোরআন তেলাওয়াত শুনত। নবী যখন কোরআনের আইনের কথা বললেন তখন আর আবু জেহেল সহ্য করতে পারলেন? পেরেছেন? পারেন নাই তো পারেন নাই, কেমন বিরোধিতা! নবীজির কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য আবু জেহেল এত চক্রান্ত, এত ষড়যন্ত্র শুরু করলো। লাশ পর্যন্ত চাচা আবু জেহেল আবু তালিবের বাড়িতে গেল। আবু জেহেল বিশাল দল বল নিয়ে আবু তালিবকে যায় বলল, আবু তালিব, আমরা আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, আপনি আমাদের একজন ভালো মানুষ, বয়োবৃদ্ধ মানুষ, প্রবীণ মানুষ। আবু তালিব বলে তাহলে কি হয়েছে আবু জেহেল? আবু জেহেল বলে আবু তালিব, আপনি ভাতিজা মোহাম্মদকে বলে দিবেন আজকের পর থেকে যাতে কোরআনের দাওয়াত না দেয়। ভাতিজা মোহাম্মদ কি বলে, এই মক্কার জমিনে নাকি সে কোরআনের আইন কায়েম করবে, আরে আল্লাহর বিধান নাকি কায়েম করবে, তাহলে আমরা কি করার জন্য মক্কায় আছি? সব মানতে পারবো, ভাতিজার এহেন কর্মকাণ্ড আমরা মানতে পারবো না। আপনি ভাতিজাকে চূড়ান্ত ভাবে বলে দিন, সে যদি কোরআনের দাওয়াত বন্ধ না করে আমরা তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যাব। কি অ্যাকশন? চাচা আবু তালিব বলে আবু জেহেল কি অ্যাকশনে যাওয়া? বলে আমরা ভাতিজার সাথে খোলা আকাশের নিচে ফায়সালা করব। কত বড় হুমকি, তার মানে নবীজিকে তারা প্রতিরোধ করবে। চাচা আবু তালিব একটু ভয় পেয়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন।